প্রথমবারের মতো নির্বাচনে লড়ছেন তারেক রহমান। তিন আসনে প্রার্থী খালেদা জিয়া, দুইশো সাঁইত্রিশ জনের নাম ঘোষণা বিএনপির।
বগুড়া ছয় তারেক রহমান, ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া।
গণভোট নিয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক, ঐকমত্যে আসতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিল সরকার।
জুলাই সনদ নিয়ে সরকারের বেঁধে দেওয়া সময়ের সমালোচনা এনসিপির, শর্ত সাপেক্ষে আলোচনায় রাজি জামাত।
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে দেশ, গণতান্ত্রিক পথে যাত্রা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, বললেন সিইসি।
মেট্রো রেলের নকশায় ত্রুটিসহ নানা কারণে দুর্ঘটনা, এক সপ্তাহের মধ্যে স্বাধীন তদন্ত রিপোর্টের আশা কর্তৃপক্ষের। রাজনীতির জটিল সমীকরণের মাঝেই নির্বাচনমুখী বিএনপি ঘোষণা করল জাতীয় নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম। এবার দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক আসনে লড়বেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর বগুড়া ছয়ের প্রার্থী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানে স্থায়ী কমিটির বৈঠক শেষে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচন আগে নাকি গণভোট আগে, এ নিয়ে দলগুলোর মতভেদে রাজনীতির মাঠ যখন গরম, তখন পুরো নির্বাচনমুখী বিএনপি। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল জাতীয় নির্বাচনে দলটির সম্ভাব্য প্রার্থীদের নাম, তবে অবসান হলো সব জল্পনা কল্পনার। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির প্রায় পাঁচ ঘন্টার বৈঠকে চূড়ান্ত করা হয় দুইশো সাঁইত্রিশ জনের প্রার্থীর তালিকা। পরে সংবাদ সম্মেলনে তালিকার ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঠাকুরগাঁও এক আমি নিজে,
আসছে নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। ফেনী এক বেগম খালেদা জিয়া,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো প্রার্থী হচ্ছেন বগুড়া ছয় আসনে।
বগুড়া ছয় তারেক রহমান,
আট বছর পর নির্বাচনে অংশ নিতে যাওয়া বিএনপির প্রার্থী তালিকায় রয়েছেন হেভিওয়েট অনেকের নাম।
ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ।
তিনশো আসনের মধ্যে তেষট্টি আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রাজনীতির মাঠে জোর আলোচনা, এসব আসন রাখা হয়েছে মিত্রদের জন্য।
Addin Sajib, channel twenty four, Dhaka.
Jail, জুলুম, মামলা কিংবা শারীরিক অসুস্থতা সবকিছুকে জয় করে আগামী নির্বাচনেও লড়বেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দাঁড়াবেন তিনটি আসনে। অন্যদিকে বগুড়া ছয় আসন থেকে প্রথমবারের মতো ভোটের লড়াইয়ে নামছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বগুড়া ছয় তারেক রহমান,
অভ্যুত্থান থেকে দুই হাজার চব্বিশ রাজনীতির উত্তর দক্ষিণে এ সময় যত পালাবদল, সব সময় তিনি ছিলেন প্রাসঙ্গিক। ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পথে বার্ধক্য, অসুস্থতা কিংবা জেল জীবন সবকিছু পেরিয়ে তিনি থেকেছেন অটল অবিচল, পেয়েছেন আপোষহীন নেতৃত্ব তকমাও। তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে ভোটের দাবি নিয়ে যতবার যত আসনেই তিনি গিয়েছেন গণমানুষের কাছে, কোনোবারই ফিরেননি খালি হাতে। এমন রেকর্ড বাংলাদেশে আর একজনেরও নেই। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, যেখানে খালেদা জিয়া অংশ নেবেন তিনটি আসনে।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া সাত বেগম খালেদা জিয়া, ফেনী এক বেগম খালেদা জিয়া,
এর বাইরে বিএনপির কাণ্ডারি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো লড়বেন আসছে জাতীয় সংসদ নির্বাচনে, যার নেতৃত্বেই আওয়ামী লীগ আমলের হামলা মামলায় জর্জরিত বিএনপির ঐক্য থেকেছে অটুট। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে চলতি মাসেই লন্ডন থেকে দেশে ফেরার কথা রয়েছে তারেক রহমানের। নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে।
বগুড়া ছয় তারেক রহমান।
গুলশানে সংবাদ সম্মেলনে তারেক রহমানের নাম ঘোষণার পরপরই বগুড়ায় আনন্দ মিছিল বের করেন বিএনপির নেতাকর্মীরা।
এই খবরটি বগুড়াবাসীর জন্য, বগুড়া চল্লিশ লক্ষ মানুষের জন্য আজকে আনন্দ বন্যায় বয়ে দিয়েছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বগুড়া ছয় থেকে নির্বাচন করছেন, এই জন্য বগুড়াবাসী আনন্দিত।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এদিকে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশে উচ্ছ্বসিত দলটির নেতাকর্মীরা। তারা বলছেন, পুরো দেশে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। তবে পছন্দের প্রার্থী নমিনেশন না পাওয়ায় বিক্ষোভের ঘটনাও ঘটেছে।
দেশ জুড়ে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের হাওয়া, এর মাঝেই দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করল বিএনপি।
তিনটি আসন থেকে লড়বেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাই তো ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। আর প্রথমবারের মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ছয় থেকে। এদিকে দিনাজপুরেও প্রথমবারের মতো প্রার্থী খালেদা জিয়া। জেলাবাসীর প্রত্যাশা, তার নেতৃত্বে ফের গণমানুষের দল হিসেবে প্রতিষ্ঠা পাবে বিএনপি।
আমাদের দিনাজপুর থেকে নির্বাচন করবে, এটা অনেক দিন ধরেই আমরা সবাই চাচ্ছি। এই আমাদের আশা এইবার পূর্ণ হলো।
এখানে একটাই চাওয়া, যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়। আমাদের দিনাজপুরের জন্য বিশাল একটা চাওয়া পাওয়া হয়ে গেছে আমাদের, এবং উন্নয়ন হবে আমাদের মধ্যে।
ঠাকুরগাঁও এক থেকে এবারও ভোটের মাঠে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আনন্দে ভাসছেন নেতাকর্মীরা। এছাড়াও মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা ও সমাবেশ হয়েছে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, খুলনা, রাজশাহী, রংপুর, ভোলা, মেহেরপুর, চাঁদপুর সহ দেশের বিভিন্ন জায়গায়।
ঠাকুরগাঁও এক আসনে তার এই নমিনেশন ডিক্লেয়ার করা, এটা শুধু আনন্দ নয়, মহা আনন্দে আজকে ঠাকুরগাঁবাসী আনন্দিত।
মাসুদ হারুন মেহেরপুরের এক আসনের নমিনেশন পাওয়াতে আমরা খুব আনন্দিত, মেহেরপুরবাসী আনন্দিত।
এদিকে দলীয় টিকিট না পেয়ে ক্ষুব্ধ চট্টগ্রাম চার আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত আসলাম চৌধুরীর সমর্থকরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন তারা, বিক্ষোভ করেন টায়ার জ্বালিয়ে। মাদারীপুরে সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর সমর্থকরাও ক্ষুব্ধ। শিবচরে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। Saraban Tahura Jinia, channel twenty four.
July সনদ বাস্তবায়ন নিয়ে মতভেদ নিরসনে আর কোনো উদ্যোগ নেবে না অন্তর্বর্তী সরকার। তাই ঐক্যমত্যে আসতে রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে এসব জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময়ের মধ্যে দলগুলো একমত হতে না পারলে সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ।
রাষ্ট্র সংস্কারে দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। নোট অব ডিসেন্ট সহ তৈরি হয় জুলাই সনদ, যা সই হয় গেল সতেরো অক্টোবর।
ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ।
তবে এটি কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে তৈরি হয় বাহাস। পরবর্তীতে বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে সনদ বাস্তবায়নে গণভোট সহ প্রস্তাব দেয় কমিশন। বলা হয়, এটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে সরকার। কিন্তু গণভোট কখন হবে, নোট অব ডিসেন্ট না থাকা সহ ফের তৈরি হয় রাজনৈতিক বিতর্ক।
গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
রাজনীতির এমন অবস্থায় জুলাই সনদ ও গণভোট নিয়ে সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশেষ বৈঠক।
সরকার কি তাহলে রাজনৈতিক সনদ সংবিধান সংস্কার
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বিশেষ বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ।
এই প্রত্যাশা করছি। আমি কালকেই দেখলাম একটি দলের থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে, সেটাকে স্বাগত জানাই।
বৈঠক শেষে ব্রিফ করেন আইন উপদেষ্টা। জানান, গণভোট সহ বিভিন্ন বিষয় দলগুলোর মধ্যে ভিন্ন মতে উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ।
এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে রাজনীতিবিদরা একমত হতে না পারলে নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি আলাপ আলোচনা করেন, আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পরিকল্পনা থেকে সরকার সরে আসেনি বলেও মন্তব্য করেন ডক্টর আসিফ নজরুল।
উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানিয়েছেন জামায়াত ইসলামী। তবে সেই আলোচনার রেফারি নিয়োগের দাবি দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। জানান, জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে বৃহস্পতিবার পদযাত্রা করবে আট ইসলামী দল।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি পালন করে আসছে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। সোমবার রাজধানীর পুরানা পল্টনে বৈঠক করেন দলগুলোর নেতারা। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ঘোষণা করেন নতুন কর্মসূচি।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করব, স্মারকলিপি প্রদান করব। যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব ইনশাল্লাহ।
সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের আমির দাবি করেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে জুলাই সনদ বাস্তবায়নে তৈরি হবে অনিশ্চয়তা।
যে হা না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয়, তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে তেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না। বর্তমান যদি সংবিধান এটা বহাল থাকে, তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া।
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানান জামাতের নায়েবে আমির।
দুই, উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই।
আহ্বান জানান রেফারি নিয়োগের।
কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি, আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন।
আট দলের নেতারা জানান, চলমান আন্দোলনে একক নেতৃত্বের পরিবর্তে যে যার অবস্থান থেকে কাজ করছেন তারা। নির্বাচনে আসন সমঝোতাও হবে জোট ছাড়াই।
আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করছি।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে দেশ, কোন দিকে যাবে নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। রাজধানীর ভাটারায় একটি অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের সহযোগিতা।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের নিরাপত্তা মহড়া, যেখানে উঠে আসে ভোটকেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের তত্ত্বাবধানে।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। ভবিষ্যতের জন্য কি বাংলাদেশ রেখে যাব, কোন ধরনের বাংলাদেশ রেখে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ রেখে যাব, কিভাবে রেখে যাব, সে এই চিন্তা সারাক্ষণ আমাকে ভাবায়।
এজন্য রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন সিইসি।
রাজনৈতিক দলগুলো সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আমি সারা কেন্দ্র যদি আনসার, বিডিপি, আর্মি দিয়ে বড় হয়ে ফেলি, যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, আর ওনারাই তো মেজর প্লেয়ার, সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব।
এআই এর অপব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপপ্রচারের বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
July সনদ নিয়ে সরকারের বেঁধে দেয়া সময়ের সমালোচনা করেছেন এনসিপি নেতারা। তারা বলছেন, সংস্কার নিয়ে সাপ লুডু খেলছে সরকার। অভিযোগ করেন, সরকারের ভেতরে থেকে একটি অংশ নির্বাচন বানচালের চেষ্টা করছে। এ সময় বিএনপির প্রার্থী তালিকা ঘোষণাকে স্বাগত জানায় এনসিপি।
সংস্কার ঘিরে অন্তর্বর্তী সরকারের সংবাদ সম্মেলনের পর নিজেদের অবস্থান পরিষ্কার করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরুতেই দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সরকার সংস্কার নিয়ে সাপ লুডু খেলছেন।
কাজের সেটাতে ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে যায়, তাহলে শুধু গণভোট আমাদের এই সংস্কার প্রস্তাবনাগুলোকে টেকসই করতে পারবে না।
তার অভিযোগ, সরকারের ভেতরে থেকে একটি অংশ সংস্কার ভণ্ডুল করে নির্বাচন বানচাল করতে চাইছে।
গণভোটের প্রশ্ন, গণভোট বাস্তবায়নের জন্য যে আদেশ, সেটা যদি সঠিকভাবে জাতি না পায় তাহলে গণভোটের কার্যকারিতা থাকবে না।
একই সাথে গণভোট বিতর্কে কঠোর সমালোচনা করেন তিনি।
এই কারণেই আমরা মনে করি গণভোটকে কার্যকর করতে হলে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সেটা যেন সঠিকভাবে লিপিবদ্ধ হয়, সঠিকভাবে জারি করা হয়, সে ব্যাপারেই সরকারকে সর্বাধিক গুরুত্ব প্রদান করতে হবে। ধন্যবাদ সকলকে।
এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমানে আসনের লোভ দেখিয়ে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হচ্ছে।
দিবে যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতীকে ইলেকশন করবে, সংস্কার কার্যক্রম আসনের লোভ দেখিয়ে গণতন্ত্রের যে পথ সেটাকে রুদ্ধ করা হচ্ছে।
অভিযোগ করেন, বহুদলীয় গণতন্ত্র নষ্টের জন্য একটি দল উঠে পড়ে লেগেছে।
আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে যদি কোনো বড় দল কোনো যদি ছোট দলের কাছে প্রতীক বিক্রি করে, আপনারা তাদেরকে ভোট দিবেন না। এই ডক্টর ইউনূস এখন যে অবস্থায় যাচ্ছেন, ওনারা ওনাদেরকে একবার হলো বিএনপি এসে ভয় দেখায়, একবার হলো জামায়াত ভয় দেখায়।
আরপিও ইস্যুতে সরকারকে চাপ দেওয়ার অভিযোগও করেন এই নেতা। কোনো মামলায় ভয় পান না জানিয়ে যুদ্ধ ঘোষণা দেন সন্ত্রাস চাঁদাবাজদের বিরুদ্ধে।
তো ওনাদের যদি ভয় পান তাহলে তো সমস্যা। আমরা ভয় পাই নাই, উপদেষ্টারা কেন ভয় পাবেন? এই জন্য উপদেষ্টাদেরকে বলবো, প্রধান উপদেষ্টাকেও বলবো, যদি ভয় পান আমরা তো আছি, সমস্যা নাই। আমরা আসলে কাউকে ভয় পাই না, আমরা জামায়াতকেও ভয় পাই না, বিএনপিকেও ভয় পাই না। কারণ আমাদের ইথিক্যাল লড়াই হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ এবং আসনে তিনটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, তো উনি আসলে গণতন্ত্রের সৌন্দর্য।
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণায় খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়ে সংস্কার বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান জানায় এনসিপি।
সো ফলত আমরা এখনো বিএনপির নেতা অথবা নেত্রী হিসাবে খালেদা জিয়াকেই দেখি। ওনার থেকে এই ধরনের কথাবার্তা বাংলাদেশের ঐক্যের জায়গা।
Jumatul Bida, channel twenty four, Dhaka.